কিছু কিছু লোভী মানুষ আছে, তারা পারফেক্ট কাউকে খুঁজতে যায়। আসলে মানুষের জীবনে পারফেক্ট বলে কোনো কিছুই নেই। পারফেক্ট পারফেক্ট বলতে আপনি খেয়াল করে দেখেন, আপনি একটা পারফেক্ট মানুষ বলতে আপনি কি বুঝাবেন? যার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, ধন দৌলত আছে, সেই পারফেক্ট? অবশ্যই সে ব্যক্তিটা পারফেক্ট না। আজকে তার গাড়ি আছে, বাড়ি আছে, ধন দৌলত আছে, কালকে সে তার গাড়ি, বাড়ি, ধন দৌলত হারিয়ে ফেলবে, তাহলে তো সে আবার আনপারফেক্ট হয়ে গেল। আচ্ছা ধরুন একজন লোক দেখতে অনেক সুন্দর, অনেক কুৎসিত, অনেক সুন্দর, অনেক প্রফুল্ল, কিন্তু কোনো এক সময় গিয়ে তার জীবনে এমন এক রোগ আসলো, সেই রোগে সে জর্জরিত হয়ে সে হসপিটালে বেডে ভর্তি, তার সৌন্দর্যটা সে হারিয়ে ফেলছে। এখন সে কি আনপারফেক্ট হয়ে গেল? তাহলে সে তো আর পারফেক্ট রইল না, তার সৌন্দর্য শেষ। সৌন্দর্যকে যদি আপনি পারফেক্ট বলে থাকেন। আচ্ছা ধরুন তো যার আর কি একটা বিলাসবহুল গাড়ি আছে, ধরেন একটা মার্সিডিজ গাড়ি আছে, সে কি পারফেক্ট? ধরলাম সে পারফেক্ট, কোনো এক সময় গিয়ে সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, <laughs> কিংবা রোড অ্যাক্সিডেন্টে তার একটা পা চলে গেল, তার একটা হাত চলে গেল, তাহলে তো সে আর পারফেক্ট থাকলো না, সে আবার আনপারফেক্ট হয়ে গেল। তাই লোভ করতে নাই। লোভ করে আপনি যে পারফেক্ট মানুষটাকে খুঁজতে যাচ্ছেন না, সেটা হচ্ছে আপনার চরম ভুল। আপনি ভুল মানুষকে খুঁজছেন। আপনি নিজে আগে পারফেক্ট হন। আপনি যদি নিজে পারফেক্ট হন, আপনি যদি নিজে নিজের আত্মবিশ্বাস এবং নিজের কনফিডেন্সকে ধরে রেখে আপনি আপনার পথকে চালান, তাহলে কোনো এক সময় গিয়ে আপনার মতোই পারফেক্ট একটা মানুষকে আপনি খুঁজে পাবেন, আপনার মনের মতো মানুষটাকে আপনি খুঁজে পাবেন। যদি নিজেকে আপনি সবসময় ভালো কাজে সংযুক্ত রাখেন, মানুষকে সাহায্য করেন, মানুষকে সহযোগিতা করেন, মানুষের পাশে দাঁড়ান, পরিবারের সাথে ভালোভাবে মেনটেন করে চলাফেরা করেন এবং নিজের যে সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস রেখে, মনে প্রাণে বিশ্বাস রেখে, তার প্রতি কৃতজ্ঞ রেখে সেই কৃতজ্ঞতার প্রতিস্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে সে আল্লাহ তাআলাই আপনাকে একজন পারফেক্ট ব্যক্তি খুঁজে দেবে। আপনার কষ্ট করে খুঁজতে হবে না। ওই যে বললাম, মানুষের জীবনে কেউই পারফেক্ট থাকে না। তবে একটা কথা, লোভ করবেন না। আপনি যদি লোভ করে আজকে যেখানে থাকতে চাচ্ছেন সেখান থেকে আবার সরেও যাচ্ছেন, এরকম করতে করতে না আপনার জীবনের সময়গুলো অতিবাহিত হতে থাকবে, কিন্তু কোনোদিন আপনি পারফেক্ট ব্যক্তিটা খুঁজে পাবেন না। তাই লোভ লালসা সব কিছু বাদ দিয়ে নিজেকে পারফেক্ট করুন। যদি নিজেকে পারফেক্ট করতে পারেন তাহলে দেখবেন সৎ ব্যক্তি সেই সৎ ব্যক্তিকেই পাবে। আর যদি লোভ করেন তাহলে দেখবেন আপনার এই লোভের ফলে আপনি নিজেও অসৎ হয়ে যাবেন। খেয়াল করে দেখবেন লোভী মানুষরা কখনো সুখী হয় না, কারণ তাদের চাই চাই চাই, চাহিদা, প্রচুর চাহিদা। তাদের আজকে এটা চাই, কালকে ওইটা চাই, পরশু ওইটা চাই, চাহিদা, চাহিদা শেষ নেই। তাদেরকে যদি পুরো একটা দুনিয়া দিয়ে দেন না, তারা চাইবে আরেকটা দুনিয়া। তাই লোভ লালসা এগুলো কখনোই ধর্মীয়ভাবেও গ্রহণযোগ্য নয়। ধর্মে তো একটা কথাই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। কথাটা, বাণীটা চিরসত্য। আপনার আশেপাশেই দেখবেন যেসব মানুষই লোভ করেছে তাদের জীবনে চরম পরিস্থিতির শিকার হয়েছে এবং তারা এই জীবনেও সুখী হতে পারে নাই এবং পরকালের জীবনেও সুখী হতে পারবে না। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।